আচ্ছা বলেন, এগুলো মুখস্থ আছে?
হ্যাঁ।
হুম, এটা কি?
হ্যাঁ। ফুট গলা,
ফুট গলা,
গলা, মোহরা, শেস্ত, ভাস লাইন, লম্বা প্লেট, ফুট ফুট ফিতা, ফুট লাইন, ফুট ডাউন, মোহরার শেপ, ছাতির শেপ,
কোমর লাইন,
কাটিং লাইন, ঘের লাইন।
ঘের লাইন। তাহলে একটা জামার ওয়াট কয়টা?
পনেরোটা।
পনেরোটা। লাইন কয়টা?
চারটা।
চারটা। কি কি লাইন?
শুরু থেকে ডাইনে ফুট লাইন, মোহরা থেকে ডাইনে ছাতির লাইন, শেষ থেকে ডাইনে কোমর লাইন, আর লম্বা থেকে ডাইনে ঘের লাইন।
থেকে লম্বা
শুরু থেকে ডাইনে, এখানে শুরু করছেন না?
হ্যাঁ।
শুরু থেকে ডাইনে ফুট লাইন,
ফুট লাইন,
ঠিক আছে। মহড়া থেকে ডাইনে ছাতির লাইন, শেষ থেকে ডাইনে কোমর লাইন, লম্বা থেকে ডাইনে ঘের লাইন।
ছাতির ঘের লাইন।
লাইন কয়টি?
চারটি।
চারটি। ওয়ার্ড কয়টি?
পনেরোটি।
পনেরোটি। ফুট গলা, গলা, মহড়া, শেস্ত, ভাঁজ লাইন, লম্বা প্লেট, ফুট ফিতা, ফুট লাইন, ফুট ডাউন, মহড়া শেপ, ছাতি লাইন, কোমর লাইন, কাটিং লাইন, ঘের লাইন। খুবই কঠিন?
না,
একদম সহজ, তাই না? এগুলোর নাম কি? ওয়াট। নাম কি? ওয়াট। ঠিক আছে। পনেরোটা ওয়াট, চারটা লাইন। আপনি যে পোশাকে বানাবেন, গায়ের পোশাক যে পোশাকে বানাবেন, মানুষের পোশাক কয়টি? কি কি?
গায়ের আর পায়ের।
পায়ের পোশাক হচ্ছে গায়ের পোশাক। আজকে যেটা শিখতেছিলেন নাম কি?
গায়ের পোশাক।
গায়ের পোশাক। গায়ের পোশাক হতে পারে ব্লাউজ, হতে পারে মেক্সি, হতে পারে কামিজ, তাই না? হতে পারে শার্ট, গেঞ্জি, এ টু জেড। এই গায়ের পোশাক তৈরি করতে গেলে এই পনেরোটা ওয়ার্ডই লাগবে। এর ভিতরে যদি একটা বাদ দেন কখনো সম্ভব না, হবে
না।
যে পোশাকে তৈরি করবেন এই পনেরোটা ওয়ার্ড আপনার লাগবেই, চারটা লাইন লাগবে। যদি আপনার এর নাম হচ্ছে গলা, যদি গলা যদি না দেয় মাথা ঢুকবে?
না,
ঢুকবে না। তারপর হচ্ছে এর নাম হচ্ছে কি মহড়া। মহড়া কাকে বলে? ঠিক বললাম, যে স্থান দিয়ে হাত প্রবেশ করে, দেখেন এদিক দিয়ে হাত প্রবেশ করছে, এদিক দিয়ে বের হয়েছে, তাই না? কালকে ছিল যে স্থান দিয়ে হাত বা পা বের হয় তার নাম হচ্ছে মোহরি লাইন। আজকে হচ্ছে যে স্থান দিয়ে হাত প্রবেশ করে, যে স্থান দিয়ে হাত প্রবেশ করে মানে এদিক দিয়ে হাত প্রবেশ করছে, এদিক দিয়ে বের হয়েছে, তাহলে যে স্থান দিয়ে হাত প্রবেশ করে তার কি বলে?
প্রবেশ
মহড়া বলে। ঠিক আছে।
অনেক সুন্দর না?
হুম।
হ্যাঁ, তো এর নাম হচ্ছে কি? পুট গলা।
পুটগোলা।
এই গলার পিছনের অংশটার কাছে পুট গলা বলে, দেখেন আছে না?
হ্যাঁ।
এই গলার পিছনের অংশ আছে না, ব্যান গলার দেন আর যেই গলায় দেন, গলার পিছনের অংশ আছে না?
হ্যাঁ।
এই গলার পিছনের অংশটাকে আছে পুট গলা। আর এটা হচ্ছে গলা, গলার সামনে যে অংশটা আছে সেটা হচ্ছে গলা।
গলা। গলা।
এটা হচ্ছে মহড়া।
মানে হাত।
মহড়া একটু আগে বললাম। এটা শেস্ত, নাবিকের শেস্ত বলে। নাবিককে কি বলা হয়?
শেষ
নাবিকের শেস্ত বলে। ভাঁজ লাইন, কাপড়ের যে স্থানে ভাঁজ থাকে তাকে ভাঁজ লাইন বলে।
কাপড় যে ভাঁজ
ভাঁজ লাইন হাতের বাম পাশে থাকে।
বাম পাশে, বাম পাশে, বাম পাশে।
কোন পাশে? বাম পাশে। এটা লম্বা, কাঁধের উঁচু স্থান থেকে পায়ে টাকনো পর্যন্ত লম্বা বলে। দেখেন এটা কি,
কাঁধ।
কাঁধের উঁচু স্থান এখান থেকে একটু হাঁটি আছে না, তো এখান থেকে কাঁধের উঁচু স্থান থেকে পায়ে টাকনো পর্যন্ত লম্বা বলে।
হুম। লম্বা।
তা ফিতা ধরার সময় কোথা থেকে ফিতা ধরে? এখান থেকে ফিতা ধরে, তাই না?
হ্যাঁ।
হুম, এখান ধরে এই যে এখান থেকে কাঁধের উঁচু স্থান থেকে পায়ে টাকনো পর্যন্ত লম্বা বলে।
লম্বা বলে।
এখন যতটুকু যা যতটুকু লম্বা ততটুকু সে লম্বা নেবে, হয়তো বা থ্রি করা নেই, আর মেক্সি তো মনে করে পায়ে টাকনো পর্যন্ত নেই, ঠিক না?
হুম।
তারপরে কি আছে? প্লেট। কাপড়ের শেষ অংশ ভাঁজ দিয়ে যে সেলাই দেয় তাকেই প্লেট বলে।
শেষ অংশ ভাঁজ দিয়ে যে সেলাই প্লেট।
এটা হচ্ছে পুট ফিতা। কাঁধের এক অংশকে পুট ফিতা বলে।
ফুট ফিতা বলে।
এখান থেকে একটা হাতা ছাড়া স্যান্ডেল গেঞ্জি আছে না, সেমিস হাতা, যে হাতা ছাড়া একটা ফিতা থাকে না এখানে, এই যে এই ফিতাটাকে বলা হয় পুট ফিতা।
হ্যাঁ। হ্যাঁ। ফুট
কাঁধের এক অংশটাকেই পুট ফিতা বলে।
ফুট ফিতা বলে।
তারপর হচ্ছে পুট লাইন। কি আছে?
এক কাঁধ থেকে আর
এক কাঁধ থেকে আরেক কাঁধ পর্যন্ত পুট লাইন বলে। দেখেন এখানে সেলাই আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, এই সেলাই থেকে এখানে সেলাই আছে কিনা দেখেন।
হ্যাঁ।
এই হাতে একটা জয়েন আছে, এই হাতে একটা জয়েন আছে।
আচ্ছা। জয়
এক কাঁধ থেকে আরেক কাঁধ পর্যন্ত পুট লাইন বলে। তো আপনার ওই ছোটোবেলায় মাপ দিচ্ছেন না এইভাবে, এখান থেকে মাপ নেয় না দর্জিরা? নেয় না? এখান থেকে এটা মাপ নেয় যে কতটুকু আছে, তাই না? তো এক কাঁধ থেকে আর এক কাঁধ পর্যন্ত পুট লাইন বলে। তা হচ্ছে কোমর লাইন। কোমরের চতুর্পাশ অংশটাকেই কোমর লাইন বলে।
চতুর্পাশে
কোমরের চতুর্পাশ অংশটাকেই কোমর লাইন বলে, ঠিক।
চতুর্পাশে কোমর লাইন বলে।
তারপরে কি আছে?
তারপর কাটিং,
কাটিং লাইন।
যে কাপড়ের যে দিক দিয়ে কাটা হয় কাটিং।
কাপড় যে স্থান থেকে কাটতে হয় তাকেই কাটিং লাইন বলে। কাটিং লাইন হাতের ডান পাশে থাকবে।
ডান
তারপর এটা কি আছে? ঘের লাইন। পোশাকের শেষ অংশ যে রাউন্ড থাকে তাকেই ঘের লাইন বলে।
লাইন।
একদম সহজ না? কঠিন কি?
না।
একদম সহজ, ঠিক আছে। তাহলে আমাদের লাইন কয়টি?
চারটি।
চারটি। শুরু থেকে ডাইনে
ফুট লাইন।
পুট লাইন,
মরা থেকে ডাইনে সাতের লাইন, সাতের শেষ থেকে ডাইনে কোমর লাইন, আর লম্বা থেকে ডাইনে ঘের লাইন।
মহারা থেকে ডাইনে হাতির লাইন, শেষ থেকে ডাইনে কোমর লাইন, লম্বা থেকে ডাইনে ঘের লাইন। একদম ইজি ভাবে সহজ, ঠিক না? সহজ কিনা বলেন? সহজ।
আজকে পর্ব এটা শেষ। হ্যাঁ, এখন আসেন কাপড়ের ভাঁজ। কিসের ভাঁজ?
কাপড়ের ভাঁজ।
কাপড়ের ভাঁজ। যদি আপনার কাপড় ভাঁজ না দিতে পারেন, কাপড় যদি ভাঁজ যদি না হয়, কাপড় কাটা সম্ভব
না।
আগের মানুষ যদি আপনার আর্টিস্ট পেপার মানে পেপার ভাঁজ দিয়ে ফুল কাটছে না, যদি আপনি যে ফুলটা বাড়াবেন কাপড়ের ভাঁজ না হয় ফুল হবে?
হুম।
কাট যখন কাটে দেখবেন যে অনেকগুলো টুকরো টুকরো হয়েছে, ফুল দেওয়া হয় না, এটা আপনার লাকড়িও হয়নি। হ্যাঁ, তাহলে আপনার সর্বপ্রথম কী জানতে হবে?
ভাঁজ। কাপড়ের ভাঁজ।
কাপড়ের ভাঁজ। কাপড়ের ভাঁজ যদি না জানেন তাহলে কখনো কাপড় কাটা সম্ভব না, ঠিক না? সম্ভব পৃথিবীতে দিক কয়টা?
না।
চারটা, ঠিক আছে? কয়টা দিক? চারটা। আর হচ্ছে কাপড়ের দিক আছে, আছে না? লম্বা এবং চওড়া। কাপড়ের দিক কি?
লম্বা এবং
লম্বা এবং চওড়া। লম্বা কি? লম্বা তো লম্বাই বলে, তাই না? চওড়া বুঝেন না?
চওড়া
যা খাটো শর্ট, খাটো অংশটাকে বলা হয় চওড়া, আর লম্বা অংশটাকে বলা হয় লম্বা।
চওড়া।
কাপড়ের যে পাশে পায়ের আছে, কাপড়ের যে পাশে পায়ের আছে তাকেই লম্বা বলে, কাপড়ের যে পাশে পায়ের নেই সুতা উঠে তাকেই চওড়া বলে। কথা বলছেন? কাপড়ের যে পাশে পায়ের আছে তাকে কি বলা হয়?
লম্বা।
লম্বা। আর কাপড়ের যে পাশে পায়ের নেই, দেখবেন কাটা অংশ আছে, তাকেই চওড়া বলে।
চওড়া।
মনে থাকবে? হ্যাঁ।